আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আপনাদের সাথে পাঙ্গাস মাছের recipe শেয়ার করব। তো আমি এখানে পাঁচ পিস পাঙ্গাস মাছ লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ভেজে নেওয়ার জন্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পাঙ্গাস মাছটা আমার পরিবারের মেয়ের বাবা পছন্দ করে না, কিন্তু মেয়েরা খুব পছন্দ করে, যেহেতু কাটা কম, ভাজতে খুবই সহজ। তো ওদের জন্য আমি পাঙ্গাস মাছটা আলাদা করে রান্না করি। আমি পাঙ্গাস মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমার পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারি রান্না করার জন্য পেঁয়াজটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে একটু আদা রসুন বাটা আর বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো আমার recipe টি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি আমি আদা বাটা আর বাদাম বাটাটা পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু বাদাম বাটা দিয়েছি। বাদাম বাটা দিলে মধ্যে একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। তো আমি মশলা কষানোর পর পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরের মধ্যে ছয় থেকে সাতটা ঢেঁড়স দিয়ে দিলাম। আর মেজো মেয়েটা আবার ঢেঁড়স পছন্দ করে, ওর জন্য আলাদা করে কটা ঢেঁড়স দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নেব।
আমার মাছের তরকারি রান্না হয়ে যাওয়ার পর আমি এখানে জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নেব। জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে পাঙ্গাস মাছের recipe কেমন হলো কমেন্টসে জানাবেন।
না বলছি না আমি, দিছি আমি, যাও, আমি বলছি না। ভাই প্লিজ মাইক দাও আমারে, বলো প্লিজ আমাকে মাইক দাও। দিছি তো।
আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।